তো বন্ধুরা, শুভ দুপুর। তো আবারও চলে এলাম আরেকটা লাইভ নিয়ে। তো সবাই কোথায়? জলদি জলদি সবাই লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। প্রচুর গরম, যে একটু রান্না করছি। তো সবাই একটু জয়েন্ট হয়ে পড়ো। রান্না করছি, বুঝেছো? তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, রান্নাও করা হবে, গল্পও করা হবে, তো এই জন্য। এখানে দেখো, এই যে মাছ, এই দুটো মাছ ছিপে ধরা হয়েছে, পোনা মাছ আর চিংড়ি মাছগুলো কেনা হয়েছে। তো ওই দিয়ে এখন দেখো, এই যে বাঁধাকপি, দেখো, বাঁধাকপিটা দিয়ে মাথাগুলো আছে সেগুলো দিয়ে ভাজা করব। আর ওগুলো হচ্ছে কুমড়ো দিয়ে রান্না করব। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে, প্লিজ একটু কমেন্ট করো।
প্রচুর গরম। মাছগুলো একটু ভাজা করে নিই। তো কমেন্ট করো যারা যারা লাইভে এসছো। মাছগুলো একটু ভেজে নিচ্ছি। প্রচুর গরম দিচ্ছে, এত গরম। আবার বৃষ্টি আসবে এই ধান্দা খুঁজছে। পুকুরের জলে ধুলাম মাছগুলো, একটু কলের জলে ধুয়ে দিই। আচ্ছা, বড় বড় চাপড়া। এইটুকুনি মাছ তো 100 টাকা, 40 টাকা করে সব।
তো এই যে মাথাগুলো এখন ভাজা করছি দেখো। মাথাগুলো ভাজা করে আর এই যে এখন এই যে বাঁধাকপির তরকারি আছে না, এতে মিশিয়ে দেবো। আর এই যে মাছগুলো এখন ভেজে নেওয়া হবে। এই দুটো ছিপে ধরা হয়েছে, বুঝছো?